পূর্ব মেদিনীপুর জেলার সৈকত শহর দীঘায় জগন্নাথ মন্দিরের সামনে 116 বি জাতীয় সড়কের উপর গড়ে উঠছে চৈতন্যদ্বার। কাজের জন্য গত 24শে মার্চ থেকে আগামী 20 দিন জাতীয় সড়ক দিয়ে যান চলাচল বন্ধ রাখার নির্দেশিকা জারি করেছেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। জাতীয় সড়কের উপর গেট নির্মাণের কারণেই সমস্ত পর্যটকদের দীঘা গেটের কাছে নামতে হচ্ছে, যারা ওল্ড দীঘায় যাবেন। এছাড়াও যারা নিউ দীঘা বা তার পার্শ্ববর্তী এলাকায় যাবেন, তাদের দীঘা বাইপাসের ধারে যেতে হবে। ওল্ড দীঘা যানবাহন ঢুকতে না দেওয়ায় স্থানীয় মানুষ, ব্যবসায়ী, হোটেল ব্যবসায়ী ভীষণভাবেই সমস্যায় পড়েছেন। পুলিশ প্রশাসন যাতে গাড়িগুলোকে ওল্ড দীঘা পার্কিং পয়েন্ট পর্যন্ত আসতে দেয়, তার জন্যই প্রশাসনের কাছে আবেদন করছেন এলাকার মানুষ, ব্যবসায়ী ও হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সকল সদস্যরা।
এরকম করে রাস্তাটা পুরো এরকম দেখিয়ে পুরো এই পাশ দিয়ে ঘুরে এরকম দেখিয়ে।
কেন সাউথ বেঙ্গল মনে আপনার এখানে ঢুকাবে না। সাউথ বেঙ্গল মনে আপনার দীঘাতে বেরিয়ে যাচ্ছে। শুধু আপনার প্রাইভেট বাস আর ডাব্লিউটিসি এগুলো।
আচ্ছা, ঠিক আছে। লোগোগুলো একটু। হ্যালো।
কাঁচরাপাড়া থেকে।
এসে দীঘায় কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন?
সমস্যা বলতে কি, আমাদের একটু বেশি ঘুরে আসা হয়েছে, যেহেতু টোটো করে এসেছি। আর সোজা থাকলে রাস্তাটা সুবিধা হতো, আর সোজা থাকলে আসতেও কম সময় লাগতো। আর ওদিকে রাস্তাটা প্রচণ্ড খারাপ, ঠিক আছে। আর এমনি আর কোনো সমস্যা হয়নি, স্মুথলি।
কোত্থেকে এসছেন?
কাঁচরাপাড়া থেকে।
বলছি, দীঘাতে এই যে যানবাহন যে আটকে দেওয়া হচ্ছে, পাশাপাশি এই যে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা পর্যন্ত মানুষ সমস্যায় ভুগছেন, কি বলবেন?
মানে ওই যে গেটটা হচ্ছে সেটার জন্য।
গেটটা হয়েছে।
হ্যাঁ।
এবার সমস্যা বলতে ওখান থেকে যারা আসছে, মানে একটু সমস্যা হচ্ছে, কিন্তু এটা তো মানে জগন্নাথ দেবের মন্দিরটা হচ্ছে বলে যে গেটটা হচ্ছে, পর্যটনের জন্য তো জিনিসটা মানে তৈরি হচ্ছে না, তো কিছু ভালো জিনিসের জন্য তো একটু হলেও তো মানে কি বলবো ওটাকে, মানে একটু হলেও মানে ক্ষতিটা তো একটু মেনটেন করে চলতেই হবে, তাই না? মানে সব কিছু তো আর গায়ে জোরে দিয়ে হয় না। আর যেখানে আমাদের সরকার যেখানে মানে স্টেপ নিয়েছে, সেটা তো নিশ্চয়ই কিছু ভেবেচিন্তেই নিয়েছে।
আপনার কোনো সমস্যার সম্মুখীন হয়েছে নিউ দীঘা যেতে গিয়ে?
এখনো পর্যন্ত নিউ দীঘা মানে এই সবে বেরোচ্ছি নিউ দীঘার উদ্দেশ্যে, এখনো পর্যন্ত সেরকম কোনো সমস্যা হয়নি দীঘাতে এসে।
যাওয়া হয়নি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
উপস্থিত দীঘার যে পরিস্থিতি, চৈতন্যদ্বারের গেট কেন্দ্র করে 116 নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ করে যে সমস্যা তৈরি হয়েছে, হঠাৎ করে আমাদের সাথে কয়েকবারই মিটিং হয়েছে পরিবহনের সাথে, এখানকার পুলিশ প্রশাসন, এখানকার অ্যাডমিনিস্ট্রেটর, সিআই সাহেব, অন্যান্য অফিসারগণ সবাই ছিলেন, আমাদের প্রধানরা ছিলেন, সবাইকে নিয়ে কয়েকবার মিটিং হয়েছে। তাতে আলোচনা হয়েছিল যে আমরা পরবর্তী সময়ে বারবার বসে এটার সমাধান কী করে করা যায়, কিভাবে গেট হবে, কিভাবে আমাদের গাড়ি ঘোড়া চলবে, এটা ঠিক হবে। মূলত আমাদের গাড়ি বাসগুলি, দীঘার বাসগুলি 24 ঘন্টা চলে। ধরুন রাত 12টা থেকে আবার পরের দিন রাত 12টা, 24 ঘন্টা চলে। সেই জায়গায় হঠাৎ করে ডিএম সাহেবের একটি নোটিশ, এই নোটিশ নিয়ে আমরা 24 তারিখেও আলোচনায় বসেছিলাম যে কী হবে, তখন বন্ধ করা হয়নি। হঠাৎ সমস্ত প্রাইভেট গাড়ি বন্ধ করে দেওয়া হলো, কয়েকটি সরকারি গাড়িকে পাশ দিয়ে ছাড়া হলো, আমাদের হঠাৎ করে গাড়িগুলি বন্ধ করে দেওয়া হলো। সমস্ত যাত্রীকে আমাদের ওই দীঘা বাইপাসে সারা রাত এবং সারা দিন পরিকল্পনাহীনভাবে আমাদেরকে সেখানে সমস্ত যাত্রীদের নামাতে হলো। আর যাত্রীদের নিরাপত্তার কিছু বিষয় থাকলো, সারা রাত তাদের কী নিরাপত্তা থাকবে? রাত 2টোয় যে গাড়িটা কলকাতা থেকে এসে যাত্রী নামাবেন, তারা কিভাবে আসবেন ওল্ড দীঘা বা নিউ দীঘা? বা আমরা যদি নিউ দীঘা কেউ নামাই, নিউ দীঘাতে নামাই, সেখান থেকে ওনারা বলছিলেন প্রশাসন যে আপনারা নিউ দীঘায় নামিয়ে দিন। আমরা নিউ দীঘায় নামানোর পরে সেই যাত্রীরা ওল্ড দীঘা কীভাবে আসবেন? রাত 2টোর সময়, 3টের সময়, 4টের সময়, 5টার সময় যে সমস্ত যাত্রীরা নামবেন কলকাতা থেকে এসে, অন্যান্য জায়গা থেকে এসে যারা নামবেন, তারা যাবেন কী করে, পৌঁছবেন কী করে? আবার ওল্ড দীঘা থেকে যে যারা রাত 2টো, 1টা, 1:30, 2টোর সময় যারা যাবেন, তারা ওই বাইপাসে গিয়ে সেখান থেকে তারা যাবেন কী করে? তাদের নিরাপত্তা কোথায়, কোথায় দাঁড়াবেন, কোথায় থাকবেন? এই যে সমস্যা, এর জন্য আমরা এখানকার পঞ্চায়েত এইও, এই মানে ডেভেলপমেন্ট অফিসার যিনি আছেন তাকে নিয়ে, পুলিশ প্রশাসনকে নিয়ে আমরা বিকল্প রাস্তার প্রস্তাব দিই। সেটি আপনারা আমাদের এই যে সমস্ত সংগঠন, এখানকার সমস্ত সংগঠন আছেন, 26টি সংগঠনের নেতৃত্বরা এখানে উপস্থিত আছে, পরিবহন সহ, পরিবহন ইউনিয়ন, পরিবহন ছোটোখাটো যারা অন্যান্য ছোটো গাড়ি, চার চাকা এসব সহ অন্যান্য মার্কেট, হোটেলিয়ার্স, নেহেরু মার্কেট, সমস্ত ব্যবসায়ী যারা এখানে আজকে উপস্থিত আছেন, সবারই অসুবিধা হঠাৎ এইভাবে। এবং তৎসহ এই যে যাত্রীদের যে অসুবিধা, যার বলা হচ্ছে জনসাধারণের সুবিধার্থে, ট্যুরিস্টের সুবিধার্থে, কিন্তু প্রকৃত অর্থে এতে তো ট্যুরিস্টদের হয়রানি করা, যাত্রীদের হয়রানি করার একটা ব্যবস্থা করা হয়েছে, তাতে কোনো সিকিউরিটির ব্যাপার নেই। আমরা যে বিকল্প প্রস্তাব আমরা রেখেছি, সবাই মিলে যে প্রস্তাব আপনাদের সামনে রেখেছি, আপনারা এখান থেকে বেরিয়ে যদি ওই স্পটটা দেখেন, তাহলে দেখবেন এখানে কোনো অসুবিধা হবে না। কোনো গাড়ির এক পাশ দিয়ে ঢুকবে, এক পাশ দিয়ে বেরোবে, তাহলে ওল্ড দীঘা, নিউ দীঘা বাইপাস দিয়ে আমরা চলে যাবো। কারণ ঈদের ছুটির পরেও এই সময়ে আর একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে চন্দনেশ্বর মেলা, সেটা এরই মধ্যে পড়ছে। এই 7, 8, 9, 10, 11, 12, 13 তারিখে মেলা ভাঙবে, কয়েক লক্ষ ভক্ত এদিক দিয়ে যাতায়াত করবে। স্বভাবতই খুব সমস্যায় পড়বেন, পরিবহন সমস্যায় পড়বে, যাত্রীরা সমস্যায় পড়বেন। আমাদের বিকল্প প্রস্তাব যদি কর্তৃপক্ষ মেনে নেন, আমরা অনুরোধ করছি, তাহলে আমরা অনেকটা রক্ষা করতে পারবো, সবাইকে বাঁচতে পারবো, সবাই রক্ষা হতে পারবে। এই প্রস্তাব আপনারা এখান থেকে গিয়ে যদি বিকল্প প্রস্তাবটা নিয়ে আপনারা একটু বলাবলি করেন এবং জায়গাটা যা আছে পার্কিংয়ের জায়গাটা সেটা দেখে যদি বিকল্প প্রস্তাব ডিএম সাহেব নেন তাহলে আমাদের খুব সুবিধা হবে। প্রশাসনের কাছে এই অনুরোধ রেখে আমরা কোনোভাবেই কিন্তু জগন্নাথ মন্দির এবং চৈতন্যদ্বারের বিরোধী নই, আমরা চাই এটা হোক, কিন্তু বিকল্প প্রস্তাব যা আছে যাতে সবার সমস্যার সমাধানটা হবে সেইটা প্রতিকার করে ব্যবস্থাটা নেওয়া হোক, এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তোমার নাম আর ডেজিগনেশনটা বলুন একটু।
আপনার নাম? আমার নাম সূর্যকান্ত বসু, বাস অ্যাসোসিয়েশনের সম্পাদক।
আমি Sahasrangshu, Old Digha hotel owners welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। ধন্যবাদ আজকের প্রেস মিটের উপস্থিত রিপোর্টারগণ, প্রত্যেকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি এখানে আজকে বসে একটা ঘটনা গর্বের সাথে ঘোষণা করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দীঘায় জগন্নাথ মন্দির আমাদেরকে উপহার দিচ্ছেন। যতদিন থেকে তৈরি হচ্ছে ততদিন থেকে আমরা খুব গর্বিত এবং আনন্দিত, এবং আগামী দিনের আমাদের আগামী প্রজন্ম যাতে সুন্দরভাবে ভোগ করতে পারবে সেই জন্য আমরা সত্যিকারে খুব আনন্দ উপভোগ করছি। কারণ আমরা এখানকার আজকে যারা উপস্থিত হয়েছি প্রায় 14টা সংগঠন, 14টা সংগঠনের নেতৃত্ব এবং এখানকার স্থানীয় অধিবাসী এবং এখানকার জীবিকার উপর নির্ভরকারী প্রতিটা মানুষ, তাদের প্রতিনিধিরা এবং রাজনৈতিক ব্যক্তিত্ব এবং দলনেতা এবং প্রধান, আজকে সকলেই একমত হয়েছি যে আজকে আমরা যে সমস্যার সম্মুখীন হয়েছি যাতে সমস্যাটা মিটে যায়। সেই সাথে বলি, এইটা হচ্ছে দীঘা জগন্নাথ মন্দির। দীঘা থেকে কেন্দ্র করে আমাদের উদয়পুর, নিউ দীঘা, ওল্ড দীঘা আজকে নাম দিয়েছে এই কারণে যে যেহেতু নিউ দীঘা তৈরি হয়েছে সেই জন্য এটাকে আমরা ওল্ড দীঘা বলি। প্রকৃতপক্ষে এটার নাম কিন্তু ওল্ড দীঘা নয়, এটাই হচ্ছে দীঘা এবং এটাই হচ্ছে আমাদের দীঘার কেন্দ্রবিন্দু, যে দীঘাকে কেন্দ্র করে আজকে পশ্চিমবঙ্গের একটা দ্বিতীয় গোয়া হিসাবে পর্যটন কেন্দ্রের পরিকল্পনা নেওয়া হয়েছে। এটা কিন্তু অরিজিনালি দীঘা, কিন্তু দুঃখের সাথে আমরা এই ওল্ড দীঘা নাম দিয়ে ধীরে ধীরে এমন ধরনের কিছু কার্যকলাপ চলছে যেটা আমরা অনেক সময় মেনে নিয়ে আবার না মানতেও পারছি, মানে না মানি নয়, মেনে নিতে পারছি না। সেটা হচ্ছে এটাকে যেন একটা ডেথ সাইট বানিয়ে দেওয়ার মতো অবস্থা হচ্ছে। কেবলমাত্র একটা বিউটি স্পট হিসাবে দীঘাকে শুধু দেখা হচ্ছে, কিন্তু দীঘায় যে এতগুলো বাজার, ব্যবসায়ী, হোটেল, ছোটো হোটেল, বড় হোটেল, আমি বলবো এখানে এত যেন একটা যেমন একটা বিমাতৃসুলভ আচরণ ওল্ড দীঘার প্রতি চলছে। কেবলমাত্র মেন রোডে কয়েকটা হোটেল, সাজানো হোটেল ছাড়া ভেতরে হোটেলগুলোতে না আছে রাস্তা। আমি আপনার প্রেস মিটে আপনারা এসেছেন, গত 27শে ডিসেম্বর মাননীয় জেলা শাসক উপস্থিত ছিলেন এবং আমাদের পরিবহন সংস্থাকে নিয়ে এখানে মিটিং করেছিলেন এবং মিটিংয়ে উনি আমাদের প্রত্যেকের প্রতিটা অলি গলি গ্রামগঞ্জ কোথাকার কী সমস্যা সমস্ত কিছু নোট করে নিয়ে গেছিলেন। আজকে 100 দিন হতে যায়, কিন্তু কোথাও কিছু হয়েছে বলে তেমন বিশেষ কিছু নজরে পড়ছে না। আপনারা এই প্রেস মিটের আপনারা যান, রাস্তায় ঢুকুন, প্রতিটা রাস্তা ভাঙাচোরা পড়বে। কিন্তু এগুলো আমরা চাইছি যে দীঘাটাকে একটু অন্যভাবে নজর দেওয়া হোক। দীঘা গোয়া হচ্ছে শুধু ওপর থেকে সামনের রাস্তাটা দেখবে, পাশের গলিটা দেখবে না, পেছনের রাস্তাটা দেখবে না। আজকে নেহেরু মার্কেট একদম পরিস্থিতি খুবই খারাপ অবস্থা হচ্ছে। এত বড় একটা মার্কেট, যেটা দীঘার মধ্যে সবচেয়ে বড় মার্কেট, সে মার্কেটে কোনো ডেভেলপই নেই, রাস্তায় আলো নেই। অবশ্যই এখানকার লোকাল লোকেদের একটু আমাদের সচেতনতার ঘাটতি আছে, আমরা নিজেরাই স্বীকার করবো, আমরা পারছি না, অনেকে সচেতন করতে পারছি না। যেমন গতবারের মিটিংয়ে আমি বলেছিলাম, আমরা যদি শিলংয়ে যাই বা আমরা যদি ব্যাঙ্গালোর বা বিশেষ বিশেষ টাউনে যাই, সেখানে পলিথিন কাগজ ব্যবহার হচ্ছে, কিন্তু রিইউজ হচ্ছে, রাস্তায় কোনো ময়লা নেই। এখানকার মানুষের মধ্যে সচেতন বোধ ঘাটতি, সেটা আমাদেরই ব্যর্থতা বলতে পারি। পরিবহন রাস্তা আটকে আছে, যেমন সেদিন এই রাস্তা গাড়ি ঢোকানে পরিবহন থেকে যেমন প্রশাসন থেকে বলছিল যে যেভাবে রাস্তার পর গাড়ি ছোটো গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, বড় গাড়ি ঢুকবে কী করে, বেরোবে কী করে। এই ব্যাপারে আমাদের সমস্ত পরিবহন আজকে আমাদের নেতৃত্বরা হচ্ছে, ওনাদেরকেও আমি আমার ব্যক্তিগত তরফ থেকে অনুরোধ করব যাতে রাস্তার ওপর গাড়ি দাঁড়াতে না পারে। এইভাবে যদি গাড়ি সরিয়ে নিতে পারি, রাস্তা চওড়া হবে এবং গাড়িগুলো ঠিকভাবে ঢুকবে, ঠিকভাবে বেরোতে পারবে। যেটা গতবারে উল্লেখ করে ওনারাও বললেন যে গত সত্যিকারে আমরা লকডাউনের দীঘায় কেন টোটাল পর্যটন শিল্প একটা সমস্যার সম্মুখীন হয়েছিল এবং সেই সমস্যা মেটাতে না মেটাতে এই কুম্ভ মেলাতে একটা মানুষের মধ্যে একটা কেহর পড়ে যায় এবং জাস্ট যদি 66 কোটি মানুষ যদি একটা মেলাতে উপস্থিত হয়, তাহলে বাকি পর্যটন শিল্পের ট্যুরিস্ট কী করে যাতায়াত করবে? প্রতিটা পর্যটন শিল্প প্রতিটা জায়গায় মার খেয়েছে। দীঘা কোনো অংশে কম নয়। দীঘা তো মধ্যবিত্ত বা গরিব মানুষদের জন্য পর্যটন কেন্দ্র, দীঘা সব থেকে বেশি মার খেয়েছে। আমরা সেটা দেখেছি প্রায় ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 3 মাস আমরা কোনো ট্যুরিস্ট পাইনি। সবে ট্যুরিস্ট নামা শুরু হয়েছে, আর সেই মুহূর্তে হঠাৎ করে গাড়ি বন্ধ। এর আগে হচ্ছে আমাদের জেলা শাসক বলেছিলেন যা কিছু পরিকল্পনা করবেন দীঘার সমস্ত সংগঠনের সম্পাদক, সভাপতি প্রত্যেকে নিয়ে একটা কমিটি গঠন করা হবে এবং কমিটিকে নিয়ে বসে আলোচনা করে সিদ্ধান্ত হবে। জেলা শাসক আমাদের সেই প্রস্তাব দিয়ে গেছিলেন এবং প্রতিশ্রুতি রেখে দিয়ে গেছিলেন। আমরা অবাক হচ্ছি ঠিক কী কারণে এই ধরনের একটা অর্ডার এসে গেল, যে অর্ডার কপিটা আমাদের হাতে রয়েছে, আমি আপনাদের হাতেও তুলে দিব। এতে আমাদের এই ওল্ড দীঘা, বিশেষ করে এই দীঘাটাই এই 22 দিন বিজনেস যদি বন্ধ থাকে, দীর্ঘদিন ব্যবসা বন্ধ থাকার পর এখানকার স্থানীয় মানুষদের কী পরিস্থিতি হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার, দীঘার একটা ভিড়ের টাইম, ঈদের ছুটি, ঈদের এক মাসে আমরা যে ব্যবসা পাই 1/4 ব্যবসা, এক মাসে এক বছরের ব্যবসার 1/4 ব্যবসা ঈদের ছুটিতে আমরা পাই, সেই ব্যবসাটা আমাদের পুরো বিপর্যস্ত হতে বসছে। আমরা স্বনির্বন্ধভাবে আমি জেলা শাসক মহাশয়ের কাছে অনুরোধ করব, প্লিজ আপনি আমাদের বাঁচান, আমাদের এই গরিব মানুষদের, এই দীঘাবাসীদের, আমরা এখানকার জন্ম, এখানকার মানুষ, এখানেই বড় হয়েছে, এখানকার অধিকাংশ মানুষ, এদের কথা ভেবে আমি প্রশাসন এবং জেলা শাসক প্রত্যেক কাছে অনুরোধ করব, আপনারা পুনরায় ভাবুন এবং আমাদেরকে একটু ব্যবসা বাঁচানোর প্রতিশ্রুতি দেন। ধন্যবাদ সকলকে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম সহস্রাংশু মাইতি,
ডেজিগনেশন?
আমি old Digha hotel owners welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং আমাদের আর একটা সংগঠন আছে ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন, ওই অ্যাসোসিয়েশনের সাথেও আমি যুক্ত।
মূলত যে সমস্যা দীঘা, কোন কোন সংগঠন একত্রিতভাবে আপনারা এই দাবিটা জানাচ্ছেন, কোন কোন সংগঠন যুক্ত হচ্ছে?
সকলকে নমস্কার। আজকে আমরা ডিএমের যে ওই 24 তারিখ থেকে রুট ডাইভারশনের ব্যাপারে আমরা আজকে এটা বসেছি, আপনাদেরকে সকলকে নিমন্ত্রণ করেছিলাম আপনাদের মাধ্যমে একটা বার্তা দেওয়ার জন্য। তো সেখানে আমরা দীঘা হোটেল অ্যাসোসিয়েশনের সভাপতি, দীঘা শঙ্করপুর হোটেল অ্যাসোসিয়েশনের সভাপতি আছেন সুশান্তবাবু, আমরা ওল্ড দীঘা হোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি আমি, সূর্যদা রয়েছেন, এখানে আমার ক্ষুদিরাম মার্কেটের সভাপতি রয়েছেন, আমি পরিবহন অ্যাসোসিয়েশনের সভাপতি সম্পাদক রয়েছেন সূর্যকান্ত বসু, এবং আমার বিপ্রদাস চক্রবর্তী রয়েছেন, আমার সন্দীপ মিশ্র রয়েছে ওই বটতলা মার্কেটের, আমার হোটেল ওনার্সের সম্পাদক রয়েছেন, আমার সহ সম্পাদক রয়েছেন আমার কল্যাণাশিস পাত্র। আমরা সকলেই এখানে উপস্থিত ছি, অনেকে উপস্থিত হয়েছেন, সকলের নাম আমি বলতে পারলাম না। তবে মূল কথা হচ্ছে যে আমরা 22 তারিখে একটা মিটিংয়ে বসেছিলাম, সেই মিটিংয়ে আমাদের আলোচনাও হয়েছিল এবং তারা আমাদের যেটা বলেছিলেন যে গাড়িটা ঢুকবে, আমাদের গাড়ি ঢোকার ব্যাপার ছিল, গাড়িটা ঢুকে নিউ দীঘা হয়ে আবার বাইপাস হয়ে বেরিয়ে যেত, আবার 9টা থেকে সকাল 9টা পর্যন্ত কিন্তু আবার এরপর দিয়ে গাড়ি যাতায়াত করতো, রাত 9টার পরেও গাড়ি এরপর দিয়ে যাতায়াত করতো, মানে একসঙ্গে যাতায়াত করতো, কোনো অসুবিধা হতো না। এবং সেটা ছুটির সময়ও হতো, অফ টাইমেও হতো। তো যখন আমাদের কথা হলো তখন তার সঙ্গে কথা হয়েছিল যে গাড়িটা এখানে এসে আমার এই যে বাস স্ট্যান্ডের পেছনে নতুন যে পার্কিং হয়েছে সেই পার্কিংয়ে ঢুকবে এবং সেখানে প্যাসেঞ্জার আনলোড করে আবার বেরিয়ে যাবে, সেভাবে কথা হয়েছিল। কিন্তু আমরা 24 তারিখে একটা নোটিশ পেলাম, সেই নোটিশ এবং কার্যকরও হলো, সেটা একদম বাইপাস থেকে নিউ দীঘা, নিউ দীঘা থেকে বাইপাস হয়ে আবার কলকাতা গাড়ি যাচ্ছে। তো ন্যাচারালি সেই জন্যই ওল্ড দীঘা যে সমস্ত প্যাসেঞ্জার নামার কথা তাদের নামতে হচ্ছে দীঘা বাইপাসে বিবেকানন্দ সেতুর কাছে, সেখান থেকে নেমে কখনো অটো কখনো হেঁটে খুব বিভ্রান্ত হচ্ছেন পর্যটকরা। এবং সবচেয়ে যেটা বিষয়, মূল বিষয়, যে আমাদের যে ম্যানেজমেন্ট, পরিবহনের যে ম্যানেজমেন্ট, সে ম্যানেজমেন্ট করা খুব অসুবিধা হয়ে যাচ্ছে। ধরুন একটা গাড়ি 12টার সময় আছে, 2টোর সময় আছে, 3টার সময় আছে, তখন যাত্রী সুরক্ষাও একটা সমস্যা। সেখানে যাত্রী যে একদম বাইপাসের কাছে যে যাত্রী যারা থাকবেন তারা সুরক্ষিত হবেন কিনা সেটাও না একটা প্রশ্ন। প্লাস ম্যানেজমেন্ট যারা করেন তারাও সেটা ম্যানেজমেন্ট করতে পারবেন না। তো এইরকম বিভিন্ন কারণ দেখিয়ে আমরা ইও সাহেবের কাছে গেছিলাম। ইও সাহেব আমাদের কথা দিয়েছেন যে না, এই ব্যাপারটা উনি ডিএম সাহেবকে জানাবেন এবং ওসি দীঘা মোহনা কোস্টাল, ওসি দীঘা থানা, তারাও ছিলেন, তারাও বলেছেন যে আমরা কনভে করব এসপি সাহেবকে, এবং এই জিনিসটা যাতে হতে পারে যে আমার ওল্ড দীঘা হয়ে গাড়ি আবার নিউ দীঘা, এবং যেভাবে আমরা ওই ওল্ড দীঘার পার্কিংটাকে ছুঁয়ে যেতে হবে, এবং তার জন্য আমরা সকলে সহযোগিতা করব, এটা আমরা আশ্বাসও দিয়েছি। এবং এটা নিয়ে অসুবিধা কিছু হবে না। কেন একটা কথা বলি যে আমরা সারা ফেব্রুয়ারি মাসটা, তার আগে কুম্ভ মেলার জন্য মানে দীর্ঘদিন ধরে আমার এখানে কিন্তু পর্যটক আসেনি, প্রায় 2-3 মাস। আবার পরীক্ষা টরীক্ষা থাকার জন্য পর্যটক আসেননি। আমরা সবে শুরু হচ্ছিল, ধরুন ঈদের পর থেকে একটা হোলিতে কিছু পর্যটক আমরা পেয়েছি, ঈদের পর থেকে টানা একটা পর্যটক পাবো, গুড ফ্রাইডে ছুটি, গরমের ছুটি, পরীক্ষা শেষ হয়ে গেছে। তো সেই মুহূর্তে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে কিন্তু ওল্ড দীঘা একেবারে বিপর্যস্ত। ট্রেনে করে কিছু প্যাসেঞ্জার আমরা ওল্ড দীঘায় পেতাম, সেটাও কিন্তু যেটা মাঝখানে বন্ধ হওয়ার জন্য ওই প্যাসেঞ্জারের মানে ছিটে ফোটাও আমরা পাবো না। তো এইরকম একটা জায়গায় আমাদের বক্তব্য, আমাদের অনুরোধ থাকবে আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে, ডিএম সাহেবের কাছে, যে এই ব্যাপারটা অন্তত একটু সহানুভূতির সঙ্গে দেখুন। এবং আমরা কথা দিচ্ছি আমাদের বিভিন্ন স্তরের পক্ষ থেকে যে কোনোভাবে, এবং পরিবহন ইউনিয়নের পক্ষ থেকে এবং পরিবহন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, কোনোভাবে যানজট এগুলো হবে না, কোনো পর্যটকের হয়রানি হবে না, এবং যাতে ওল্ড দীঘা নিউ দীঘা উভয়ই বাঁচুক, উভয়ই পর্যটকদের সেবা করতে পারুক, এটাই আমাদের মূল বক্তব্য।
ইতিমধ্যে অভিযোগ উঠে গেছে যেখান থেকে পর্যটক নামানো হচ্ছে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে তাদের কাছে 100 টাকা 180 টাকা এরকম চাওয়া হচ্ছে বাইপাস থেকে দীঘা পর্যন্ত, এমনই অভিযোগ উঠে এসেছে।
না, এটা আমাদের কাছে এখনও পর্যন্ত আমরা খবর পাইনি। যদি প্রকৃতপক্ষে সেটা হয় তাহলে আমাদের তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সে নিয়ে কোনো সন্দেহ নেই।
এই বন্ধটা কতদিন পর্যন্ত রাখতে চাইছেন তারা এই রাস্তাটাকে?
আমরা তো দেখছি যে নেক্সট 20 ডেজ বলে নোটিশ আমরা পেয়েছি, 24 তারিখ থেকে 20 দিন, কিন্তু 20 দিনের মধ্যে না হলে আরও বাড়বে।
22 থেকে 20,
হ্যাঁ
বলছি যদি সিদ্ধান্ত প্রত্যাহার
হ্যাঁ, 22 থেকে 20, না
22 থেকে 20,
বলছি
20 ডে, 20 ডেজ, 20 দিন।
20 দিন, হ্যাঁ 20 দিন।
সিদ্ধান্ত প্রত্যাহার না করা হলে আপনি কি করবেন?
দেখুন, আমাদের ধারণা যে নিশ্চয়ই জেলা প্রশাসন এটা নিয়ে তো কোনো সমস্যা নেই, জেলা প্রশাসনের সহানুভূতির সঙ্গে দেখবেন, সিদ্ধান্ত প্রত্যাহার করবেন বলে আমাদের ধারণা। এবং প্রত্যাহার না হলে কী হবে না হবে সেটা পরবর্তী সকলে মিলে সিদ্ধান্ত নেবেন। আমরা তো একটা সরকারের বিপক্ষে, আমরা চাই যে চৈতন্যদ্বার হোক, দীঘার জগন্নাথ মন্দির আমাদের একটা গর্বের বিষয়। তো সেই জায়গায় আমরা সকলে মিলে দীঘার যে যাতে পর্যটকরা দীঘার একটা ভালো বার্তা যায়, সেটাই কিন্তু আমরা চেষ্টা করছি।
যেখানে আরেকটা প্রস্তাব উঠে এসেছে, সামনে যেহেতু একটা পার্কিং রয়েছে গাড়ি, সেখান থেকে হলে কি আপনাদের কোনো সমস্যা হবে? কিন্তু সে যেটাকে অস্বস্থতলা বলছে
না, সেটার জায়গাটা একটু কম তো,
পার্কিং এর জায়গা, এখানটা প্রস্তাব উঠে এসেছিল, আমরা জিজ্ঞেস করেছিলাম, উনি বললেন যে ওখান থেকে যদি হয় তাহলে
আমরাও গিয়েছিলাম। হ্যাঁ, আমরাও সেখানে এটা চাইনি এমন নয়। এই পাশে আপনার MCRS এর যে পূর্ব সাইডে যে জায়গাটা আছে ওটাকে
এই জায়গায় রোডটা খুব সরু হচ্ছে ঢোকার ক্ষেত্রে, সেই জায়গায় যদি পার্কিং করে নামিয়ে দেওয়া নিউ দীঘা, সেটা ক্ষেত্রে আপনার কোনো আপত্তি থাকবে? যেহেতু নতুন বাস স্ট্যান্ড তৈরি হচ্ছে,
না না, হ্যাঁ, না হলে যদি সেরকম হয় নিতান্ত, তাহলে ওখানে নামিয়ে দিয়ে গাড়িটা প্যাসেঞ্জার কিন্তু এখান থেকে তুলতে হবে। এটাই আমাদের বক্তব্য ছিল। যদি কোনো কারণে হয় ওরা নামিয়ে দিয়ে ওরা চলে গেল, কিন্তু আসার সময় এখান থেকে প্যাসেঞ্জার তুলে নিয়ে যেতে হবে, কারণ সব কিছু বাস স্ট্যান্ডের মূল জায়গা এই জায়গাটা, কাউন্টার টাউন্টার সব,
কাউন্টার টাউন্টার যেটা,
প্রশস্ত জায়গা।
এবং প্রশস্ত, যে আপনার নিজের দেখুন।
এটা দীঘার হাট।
আমি এটা ডিএমকে জিজ্ঞেস করছিলাম, উনি বলছেন বসার জায়গা হলে গার্ড হয়ে যাবে।
এটা গোটাটা নেবে না, বিভিন্ন সংগঠন আছে তো, গোটাটা ছবিটা নেবে। এটা গোটাটা নেবে কিন্তু।
আয়োজন করেছেন কি কারণে?
আজকে দীঘাতে বিরাট একটা সমস্যা আমরা সম্মুখীন হয়েছি, ওল্ড দীঘাতে বিশেষ করে। আমাদের এখানকার সমস্ত অ্যাসোসিয়েশনগুলো, যারা hotel association, Digha Shankarpur hotel association, Digha old Digha hotel owners association, পরিবহন ইউনিয়ন, পরিবহন যেটা অ্যাসোসিয়েশনগুলো আছে, সমস্ত মার্কেট, সমস্ত ইউনিয়ন, মানে যতগুলো সংগঠন দীঘাতে সবাই মিলে এই প্রেস মিটটা ডেকেছে আর কি। আমরা তার প্রতিনিধিত্ব করতে এসেছি। আমি সকলের পক্ষ থেকে আপনাদের সাদর অভিবাদন জানাই এবং ধন্যবাদ জানাই, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমাদের এখানে যে ওল্ড দীঘার যে আমরা দীর্ঘদিনের ব্যবসায়ী যারা, একটা পর্যটন ক্ষেত্র, এটা সবচেয়ে পুরনো পর্যটন ক্ষেত্র দীঘা, ওল্ড দীঘা আর কি। এটাই বেশ করে আজকে দীঘার বিভিন্ন জায়গায় সমস্ত পর্যটন ক্ষেত্র গড়ে উঠেছে। আমাদের দীঘা জগন্নাথ মন্দির হচ্ছে, আপনারা সবাই জেনে গেছেন, আগামী 30 তারিখে উদ্বোধন হবে। তার জন্য একটা চৈতন্য দ্বার, একটা গেট তৈরি করা আছে। এই গেটটা অনেক আগে থেকে প্রস্তাবিত ছিল, কিন্তু এমন সময় গেটটা তৈরি করা আছে সে সময়টা আমাদের ঈদের ছুটি পড়ে গেছে, আগামীকাল থেকে ঈদের ছুটি পড়ছে, তারপরে পরীক্ষা পরে ছুটি পড়ে যাবে। গত 6 মাস ধরে আমাদের এখানে ব্যবসা হয়নি, ওল্ড দীঘাতে কোনো ব্যবসা কেউ পায়নি। হোটেল মালিক এখন ব্যাংকের টাকাও দিতে পারছে না, ইলেকট্রিক বিল দিতে পারছে না, আমাদের কী বলে স্টাফ বেতন দিতে পারছে না, পরিবহনের ব্যবসায় চলছে না, মার্কেটে ব্যবসার জন্য কোথাও কিছু চলছে না। আবার ঠিক যে সময় ব্যবসাটা শুরু হওয়ার মুখে ঠিক সেই সময়টা এই রাস্তা বন্ধ করে দেওয়া হলো। এটা একটু আগে থেকে একটু আলোচনার দরকার ছিল, কিন্তু কোনো আলোচনা না ছাড়াই একদিনের একটা নোটিশে এটা রাস্তাটা বন্ধ করে দিল। এবং যার জন্য দীঘাতে কোনো বড় বাস এবং পরিবহনের সাথে যুক্ত যত লোকজন যারা আসেন কেউ এখানে আসতে পারছেন না।
আসতে না পারার জন্য আমাদের এখানে কোনো জায়গায় ব্যবসা হচ্ছে না, কি পরিবহন, কি হোটেল, কি দোকানদার, কি এবং হসপিটালের লোকও যেতে পারছে না, এমন পরিস্থিতি হয়ে গেছে। সেই জন্য সবাই একদম মাথায় হাত পড়েছে, সবাই তার জন্য পেটের তাগিদে নিজেদের বাঁচার স্বার্থে আজকে সবাই একত্রিত হয়েছেন। আমরা প্রশাসনের কাছে দাবিও জানিয়েছি, গত কদিন আগে একটা মিটিং, প্রশাসনের একটা মিটিং হয়েছে, কালকেও কিছুটা কথা এগিয়েছে যে দীঘাতে বাসটাকে ঢোকাতে হবে, যে কোনোভাবে দীঘাতে বাস ঢুকিয়ে দীঘা থেকে ঘুরিয়ে যাতে ওল্ড দীঘা বা নিউ দীঘা বা বর্ডারে যায় সে ব্যবস্থা করতে হবে। তার জন্য যেটুকু যা যা করা দরকার প্রশাসন সেটা করবে। আমরা কিছু প্রস্তাব দিয়েছি যে এখানে একটা পার্কিং হয়েছে, কদিন আগেই আপনারা পার্কিংটা খোলা হয়ে গেছে, এই পার্কিংয়ে যদি গাড়ি ঢুকিয়ে ঘুরিয়ে নিয়ে আবার নিউ দীঘা চলে যায় তাতে আমাদের কোনো আপত্তি নেই। হয়তো একটু সমস্যা হবে, যানজটের একটু সমস্যা হতে পারে, তার জন্য আমরা যেমন সাহায্য করবো বলেছি, আমাদের প্রশাসনের ইয়ে থেকে সমস্ত সংগঠন থেকে সবাই সাহায্য করে বলেছেন, এবং প্রশাসনও যদি সঙ্গে থাকে তাহলে কিন্তু এই যানজটটা হবে না। তো সেই প্রস্তাবটা আমাদের মূল ইয়ে আছে, এবং এই দাবিটা যদি না মানা যায় তাহলে আমাদের এখানকার ব্যবসাগুলো বন্ধ করা ছাড়া উপায় নেই আমাদের। মানে আমাদের এমনি 6 মাস ব্যবসা নেই, ব্যবসা করতে পারি না আমরা, ঠিক ব্যবসার মুখে এটা বন্ধ হচ্ছে আর কি। আমরা প্রশাসনের কাছে সেই দাবি রাখবো যাতে আগামীকাল থেকে যাতে এইটাকে আমাদের সুরাহা করে দেওয়া হয়। সেই জন্য আমরা আজকে আপনাদের ডেকেছি, আপনাদের মাধ্যম দিয়ে যাতে খবরটা একদম উচ্চতর নেতৃত্ব বা উচ্চতর প্রশাসনের কাছে পৌঁছে যায় সেটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন। এবং ওল্ড দীঘাটা একটা ঐতিহ্যবাহী একটা পুরনো দীঘা স্বাস্থ্যকর কেন্দ্র, এইটাকে কেন্দ্র করে সমস্ত আজকে পাশাপাশি যত পর্যটন ক্ষেত্র রয়েছে সবই কিন্তু এই ওল্ড দীঘাকে কেন্দ্র করে। নিউ দীঘা তো ওই রিসেন্ট 8 বছর 10 বছর ধরে চালু হয়েছে, কিন্তু আগে কিন্তু ওই আজকে 40-50 বছর ধরে এই ওল্ড দীঘাই ব্যবসা হতো। যেহেতু পুরনো শহর, এখানে রাস্তাঘাট ছোটো সবাই জানেন, তো তাকে বেশ করে আমাদের চলতে হবে, তাকে নিয়েই আমাদের চলতে হবে, তাকে নিয়ে কীভাবে ঠিকঠাক করতে হবে সেটাকেই প্রশাসন করা উচিত। তো আমার মনে হয় আগে থেকেই গেটটাকে করলে ভালো হতো, এমন সময় করা হলো যখন আমাদের রুজি রোজগারে হওয়ার সময়, সেই ঠিক সময়টা আমাদের পেটে কোপ পড়ছে আর কি।
বলছি বলছি মার্চ এপ্রিল মাস পর্যটনের মরশুম, তো সেই পর্যটন শিল্প কিন্তু একেবারেই লসের মুখে চলছে।
হ্যাঁ, লস তো চলছেই, এবং যে সময়টা আমরা পাওয়ার আশা ছিল আমাদের এই ঈদের সময়টা, ঈদ আছে, স্কুলগুলো ছুটি আছে, গরম ছুটি পড়ছে, এটা এই সময়টা 1-2 মাস আমাদের ভালোই চলে আর কি, এবং গরম পড়লে তখন একটু ভালো লোকজন হয় আর কি। সেই সময়টা আমরা বেকায়দায় পড়ে গেছি, আমাদের বেকায়দা ফেলে দেওয়া হয়েছে।
দেখা যাচ্ছে যেখানে যিনি একাধারে জেলা শাসক এবং অন্যধারে ডিএসডি চেয়ারম্যান, তিনি তো এই অর্ডারটা করছেন, তার সঙ্গে কোনো বিষয়ে কোনো আলোচনা বা কথা হয়েছে আপনাদের?
না, তার সঙ্গে বসা হয়নি, তার প্রতিনিধি যারা এখানে আছেন, ইও আছেন, এক্সিকিউটিভ অফিসার দীঘাতে, তার সঙ্গে বসা হয়েছে, পুলিশ প্রশাসনের সঙ্গে বসা হয়েছে, আমাদের সিআই সাহেব ছিলেন, আমরা সমস্ত সংগঠনের সবাই ছিলাম, আলোচনা হয়েছে। এবং তার জন্য বলা হয়েছিল যে আমরা রাস্তাঘাটগুলো ঠিকঠাক করে আমরা এটাকে বন্ধ করব, কিন্তু হঠাৎ করে যেদিন আলোচনা ঠিক তারপর দিন বন্ধ। এবং আজকেও শুনছি আজকে যে রাস্তাটা পিছন দিয়ে একটা টোটো ফোটো যাওয়ার জন্য একটা করা হয়েছিল, সেটাও নাকি আজকে গ্রামবাসীরা বন্ধ করে দিয়েছে, পুলিশ টুলিশ গেছে সম্ভবত, আমার ঠিক জানা নেই, তো এখন সেটা বন্ধ আছে এখন। তো চারিদিকে সমস্যা, একদিকে গ্রামবাসীর সমস্যা করছে, একদিকে প্রশাসনের সমস্যা। তাহলে আমরা যে ব্যবসায়ীরা, দীঘার এত লোক, এত হাজার হাজার মানুষ যেখানে নির্ভর করে আমাদের উপর, সবার উপরে, তাদের অবস্থা কী হবে?
ওল্ড দীঘা না ঢুকলে কতজনের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
এখানে তো লক্ষাধিক লোক তো না খেয়ে মারা যাবে, পরোক্ষ প্রত্যক্ষভাবে লক্ষাধিক লোক এখানে রুজি রোজগার আছে এখানে, তো সবাই তো না খেয়ে মারা যাবে।
ঈদের সময় দেখা যায় বহু ভিড় হয়, টোটো অটো তো যানজট হয়, সেই জায়গায় দাঁড়িয়ে কি প্রশাসন এই ধরনের যে উদ্যোগটা নিল সেটাকে আপনার ভেবে
না, সেই জন্য নয়, আপনারা শুনেছেন জগন্নাথ দ্বার, এই যে আমার চৈতন্য দ্বার হচ্ছে, এটার জন্য বন্ধ হবে, এটা আগে থেকে আমি জানতাম, কিন্তু এটা আগে থেকে করলে হতো। এমন সময় করা হলো যে সময়টা ঠিক ভিড় হওয়ার মুখে করা হয়ে গেছে।
বলছি, আপনারা কি মনে করেন যে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন সঠিক সিদ্ধান্ত নিতে পারে?
এটা আমি বলবো না, এটা আমার বলা উচিত, কারণ শুনুন, সরকারি কাজ করতে গেলে অনেক নিয়মকানুন আছে, কেউ গায়ের জোরে পাট করে করে দিতে পারে না। আমরা তো প্রশাসনে আছি, তার বিভিন্ন প্রসেস আছে, স্যাংশন করা, ডিপিআর তৈরি করা, তার টেন্ডার করা, তার টেন্ডার ওপেনিং করা, কাজের ওয়ার্ক করা দেওয়া, অনেক রকম সমস্যা থাকে। তো সেগুলো হয়তো সেসব কারণে হয়তো দেরি হয়ে গেছে। তবে এটাকে একটা অল্টারনেটিভ কোনো ব্যবস্থা করে করা উচিত ছিল আর কি। এখন
ন্যাশনাল হাইওয়ে তাকে তো বন্ধ রাখাও যায় না, এটাও তো আইনের মধ্যে একটা বাধা রয়েছে।
সেই আইনটা আমার জানি, যেহেতু ডিএম একদিকে একাধারে ডিএম হচ্ছেন আমাদের জেলার সর্বাধিক কর্তা, এবং তিনি পারেন এটা অবশ্যই, না পারে তো কোনো কারণে, আইন তো তারা ভালো বোঝেন, এটা আমরা ঠিক জানা নেই, তবে তাদের ব্যাপার সেটা ন্যাশনাল হাইওয়ে অথরিটি কী বলছে বা ওরা কী বলছে, ওরা ওদের ব্যাপার।
যেহেতু এটা 116 বি,
তবে ডিএমের অর্ডার তো মানতে হবে আমাদের। তবে সেটাকে আমরা চাই যাতে আমাদের এই সুরাহাটা করে তাদের এই রাস্তাটা বন্ধ করা।
মুখ্যমন্ত্রী বলছেন যে যাতে পর্যটকরা হয়রানির শিকার না হয়, কিন্তু আজকে দেখা গেল অনেক পর্যটক কিন্তু তারা হয়রানির শিকার হচ্ছে, তারা কিন্তু কোনো যানবাহন পাচ্ছে না, পাশাপাশি পুলিশি হয়রানির মধ্যে পড়ছে তারা।
না, এটা তো মুখ্যমন্ত্রী যেটা বলছে ঠিকই বলছেন, আমরাও যেটা বলছি ওটাও আমাদের ঠিকই আছে, কিন্তু কিছু কিছু কাজের ক্ষেত্রে হয় এগুলো, কিন্তু সেটা অল্টারনেটিভ কিছু একটা রাস্তা তৈরি করে করা হয়নি, হঠাৎ করে বন্ধ, তার জন্য কোনো ব্যবস্থা নেই। এই হচ্ছে সমস্যা।
এই মুহূর্তে আপনারা চাইছেন কি তাহলে, কি চাইছেন?
আমরা চাইছি, আমরা যে এখানে যে পার্কিংটা আছে আমরা দেখিয়েছি, এখানে বড় একটা পার্কিং করে দেওয়া আছে, ওই পার্কিং গাড়ি ঢুকুক, এটাতে ঘুরে যাক সমস্ত পর্যটক। এসে।